আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি আশা করতেই পারি আপনারা ভালো আছেন, আবার এমনও আশা করতে পারি কেউ কেউ ছোটোখাটো প্রবলেম ফেস করতেছেন যারা ঘরোয়া চিকিৎসা খুঁজতেছেন। আমি আপনাদের ঘরোয়া সমাধানের জন্য কিছু মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগে থাকেন। দ্রুত বীর্যপতন এটির বিভিন্নভাবে বহিঃপ্রকাশ আছে। কারো কারো ধ্বজভঙ্গ হয়, অর্থাৎ বিশেষ অঙ্গ দাঁড়ায় না। আবার কারো শীঘ্র পতন হয়, অর্থাৎ বিশেষ অঙ্গ দাঁড়ায়, ইন্টারকোর্সে গেলে শীঘ্রই বীর্যপাত হয়ে যায়। এক মিনিটও অনেকে থাকতে পারে না, অনেকে তিরিশ সেকেন্ডও থাকতে পারে না, অনেকে দুই মিনিটে বীর্যপতন হয়ে যায়, স্ত্রীর যথেষ্ট চাহিদা পূরণ হয় হয় না। কারো পুরুষত্বহীনতা, কারো অক্ষমতা, অর্থাৎ মোটেই মিলন করতে পারে না। আবার কারো কারো স্ত্রী মিলন বা সঙ্গমে অনীহা, পুরুষাঙ্গ অনেকের ক্ষুদ্র, এটার জন্য হীনমন্যতায় ভোগেন এবং কারো কারো ধাতু ক্ষয়, কারো কারো প্রস্রাবে জ্বালা পোড়া, কারো বীর্য পাতলা এবং কেউ মানসিক অশান্তির কারণে দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগতেছেন। মূল ফোকাস হচ্ছে সহবাসে সময় কম পাচ্ছেন এবং এটি বিভিন্ন কারণে পাচ্ছেন। সেই কারণগুলো প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা। যদি তাই হয় তাহলে অবশ্যই মেডিসিনগুলো আলাদা আলাদা হওয়াই উত্তম এবং সেটিই হয়। অনেকে প্রশ্ন করেন দ্রুত পতন হয়ে যাচ্ছে, একটি ঔষধের নাম বলেন। একটি ঔষধ বলা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার দ্রুত পতনের কারণ না জানা যায়। আমি আজকে পাঁচ থেকে ছটি ঔষধ বলবো দ্রুত বীর্যপাতে কাজ করে, সেগুলোর কারণ উল্লেখ করব। নাম্বার ওয়ান, কার্বনিয়াম সাল। অজান্তে অথবা অনিচ্ছা সত্ত্বে যাদের বীর্যপাত এবং স্ত্রী সহবাসের অনেক সময় ইচ্ছা হয় না, তাদের জন্য carboneum sulph. Number two, Salix nigra, স্ত্রী সহবাসের ইচ্ছা প্রবল কিন্তু ক্ষমতাহীন, তাদের জন্য Salix nigra. Number three, titanium, সঙ্গমে অতি শীঘ্র বীর্যপাত এবং বীর্য পাতলা। নাম্বার ফোর, নুফাল লুটিয়াম, কাম উত্তেজনায় বা কথাবার্তায় কিংবা উত্তেজনায় অসারে বীর্যপাত। নাম্বার ফাইভ, টার্নেরা, শুক্র বা শুক্রাণু কম, বীর্য পাতলা, শুক্রাণু বৃদ্ধি করবে, বীর্য বৃদ্ধি করবে। নাম্বার সিক্স, অ্যাভেনাস্যাট, হস্তমৈথুন বা মাস্টারবেশন, স্বপ্নদোষ, নাইট পোলেশন বা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত শারীরিক দুর্বলতার জন্য এই ওষুধটি অতি উত্তম। ছয়টি মেডিসিন বলেছি, এগুলো মাদার টিংচার ইউজ করা যায়, আবার পাওয়ার মেডিসিন ইউজ করা যায়। ঘরোয়াভাবে পাওয়ার মেডিসিন ইউজ করতে হলে গ্লোবিউল বা পিলে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে সেবন করতে হয়। লিকুইড হলে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ, হাফ কাপ পানি সহ। যদি মাদার টিংচার অ্যাপ্লাই করতে হয় সেক্ষেত্রে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে। আলাদা আলাদা সমস্যা, আলাদা আলাদা কারণ, আলাদা আলাদা মেডিসিন। আপনার কি ধরনের সমস্যা সেটি আমার জানা নেই। যে সিমটমগুলো বলেছি যে কোনো একটি মেডিসিন ঘরোয়াভাবে অ্যাপ্লাই করবেন। কোনো প্রবলেম হলে হেল্পলাইনে কল করবেন অথবা আপনার পার্শ্ববর্তী ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।